আরবি ভাষা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস ভাই ও বোনেরা আজকে আমরা শিখব আরবি ভাষা গুরুত্বপূর্ণ শব্দগুলা প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ যাতে আমাদের বুঝতে সহজ হয় তাই আমি আর বেশি কথা বলবো না আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক হুয়া মিতা হিজি আর তো সে কখন আসবে সে কখন আসবে আরবিতে বলে হুয়া মিতা হিজি এখানে হুয়া অর্থ সে মিতা অর্থ কখন বা কবে এই আসাব আসবে তাহলে আমরা শিখলাম ওয়া মিতা যে অত সে কখন আসবে বা সে কবে আসবে গুমাস কালি হে না অত হচ্ছে কাকটি এখানে রাখো কাকটি এখানে রাখো আরবিতে বলে গুমাস কালি হে না এখানে গুমাস অত হচ্ছে কাপড় বা ফুতা অত হচ্ছে কাপড় কালি অত হচ্ছে রাগ বা তাক হে না বা হে না অত হচ্ছে এখানে তাহলে আমরা শিখলাম গুমাস কালি হে না অত হচ্ছে কাকটি এখানে রাখ বাদেন নুম বাগুল এত একটু বিশ্রাম নেব তারপর কাজ করব। একটু বিশ্রাম নেব তারপর কাজ করব করবো বলে বাদেন নুম বাগুল এখানে একটু নুম এতম একটু বিশ্রাম নেব বাদেন বা তারপর সাহুয়া হচ্ছে করা করাবা করব সগোল এত কাজ বাদেন সাউই সুগুল তারপর কাজ করব। তাহলে আমরা শিখলাম সহিয়া বাদেন বাধেন সাগোল এত একটু বিশ্রাম নেব তারপর কাজ করব। ইন্টারনেট কেন্দ্র বা আইয়া সাইয়াতে যে আপনি মনে হয় কোনো কিছু করছেন আপনি মনে হয় কোনো কিছু করছেন আর বলে ইন্টার মুমকিন দ ওয়া আইয়া সাই এখানে ইন্টার হচ্ছে তুমি বা আপনি মুমকিন এত হচ্ছে মনে হয় বা সম্ভবত ইন্টার মুমকিন আপনি মনে হয় দুয়ার ওয়া হচ্ছে কো জাবা করছেন আইয়া এত হচ্ছে সাই অর্থ কিছু দো আইওয়া সাই এত

আমি কাজ পাইতেছি না আলহিন ওয়ান মজুদ আর এখন কোথায় আসেন এখন কোথায় আসেন আর দিতে বলে আলহিন ওয়ান মজুদ এখানে আলহিন বা দাহিন আর তো এখন ওয়ান অর্থ হচ্ছে কোথায় মজুদ আর তো আসো বা আসি তাহলে আমরা শিখলাম আলহিন ওয়ান মজুদ আর এখন কোথায় আসো বা এখন কোথায় আসেন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস জিয়াদা আর আমার সাথে বেশি টাকা নাই আমার সাথে বেশি টাকা নাই আর কি বলে আনার সাবাস মাফি ফুলুস ফুলা এখানে আনা বা আমার হচ্ছে সাথে আনার আমার সাথে মাফি হাত হচ্ছে না বা নাই হচ্ছে টাকা জিয়াদা দাঁত হচ্ছে বেশি বা অতিরিক্ত মাফি ফুলুস জিয়াদা বেশি টাকা নাই তাহলে আমরা শিখলাম আনার সবাস হওয়া মাফি ফুলুস জিয়াদা দাঁত হচ্ছে আমার সাথে বেশি টাকা নাই বা আমরাও বলতে পারি শর্টকাটে মাইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই তোমার বেতন কত টাকা তোমার বেতন কত টাকা আর কি রাতিব কাম পলুস এখানে ইন্টার তো তুমি বা তোমার রাতি বার্থ হচ্ছে বেতন ইন্টার তোমার বেতন কাম বর্থ হচ্ছে কত ফুলুস এর তে টাকা কাম পলুস কত টাকা তাহলে আমরা শিখলাম ইন্টারাতি কাম পলুস এর তে তোমার বেতন কত টাকা আনা আবগা ফুলস আলহিং এত হচ্ছে আমার এখন টাকা লাগবে আমার এখন টাকা লাগবে বা আমার এখন টাকা দরকার আর বিতে বলে আনা আবগা ফুলুস আলহিং এখানে আনা এত আমি বা আমার বাহাগ্য এত আমার আবগা এত লাগবে বা দরকার ফুলুস এত টাকা আলহিং এত এখন ফুলস আলহিং এখন টাকা তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলস আলহিং এত হচ্ছে আমার এখন টাকা লাগবে বা আমার এখন টাকা দরকার জিব ইনতা জাওয়াল এত তোমার মোবাইলটা দাও

তুমি ওখানে তাকো আরবি বলে ইনতা কাল্লি হুনা এখানে ইনতা এত তুমি কাল্লি এত হচ্ছে তাক বারাক হুনা বা হুনা এত হচ্ছে ওখানে বা সেখানে তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনা এত তুমি ওখানে তাকো বা ইনতা কাল্লি হুনা তুমি সেখানে থাকো আনা হিজি ইনতা গুরফা এত আমি আসছি তোমার রুমে আমি আসছি তোমার রুমে আরবি বলে আনা হিজি ইনতা গুরফা এখানে আনা এত হচ্ছে আমি হিজ এত হচ্ছে আসা বা আসছি আনা ইজ আমি আসছি বা আমি আসতেছি ইনতা তুচে তুমি বা তোমার গুরফা তুচে রোমিনতা গুরফা তোমার রুমে তাহলে আমরা শিখলাম আলাইহি জি ইনতা গুরফা আর তুচে আমি আসছি তোমার রুমে বা আমি আসছি তোমারু মে ইনতা শুগুল খলাস তুচে তোমার কাজ শেষ হয়েছে তোমার কাজ শেষ হয়েছে আর ভিতে বলে ইনতা শুগুল খলাস একাই ইনতা তুচে তুমি বা তোমার শুগুল তুচে কাজ খলাস তুচে শেষ তাহলে আমরা শিখলাম ইনতা শুগুল খলাস তুচে তোমার কাজ শেষ হয়েছে লা ক্যালাস না শেষ হয়নি না শেষ হয়নি একটু বাকি বাঘি অর্থ হচ্ছে বাকি ইনতা এত হচ্ছে তুমি কখন আসবে তুমি কখন আসবে আরবি বলে ইনতা মিতা হিসে এখানে ইনতা হচ্ছে তুমি মিতা হচ্ছে কখন বা কবে আগামীকাল আসাবা আসবে তাহলে আমরা কখন আসবে বাগামীকাল সকালে আসবো আরবিতে বলে বুকরা সুভা এখানে আনা এত আমি হিজা আসা বা আসবো আমি আসবো বুকরা এত আগামীকাল শুভা সকাল বুকরা সুভা আগামীকাল সকালে তাহলে আমরা শিখলাম আনাজি বকরাসে আমি আগামীকাল সকালে আসবো সম্ভবত আসবে না সম্ভবত আসবে না বা সম্ভবত আসবো না আর ভিতরে মাানে মুমকিন্ত সম্ভবত বা মনে হয় বা হতে পারে মাথ হচ্ছে না বা নাহিজ অর্থ হচ্ছে আসা মাইজি আসবে না বা আসবো না তাহলে আমরা শিখলাম মুমকিন মাথ হচ্ছে সম্ভবত আসবে না বা সম্ভবত আসবো না তোমার বেতন আসছে তোমার বেতন আসছে আর বেতন বলে ইন্টার রাতে বেহেছি এখানে ইন্টার তুমি বা তোমার রাতে বা হচ্ছে বেতন হচ্ছে আসা বা আসছে তাহলে আমরা শিখলাম ইন্টার রাতে বেহেছি তোমার বেতন আসছে বা তোমার বেতন এসেছে শিল ইন্টার রাতে তোমার বেতন লও তোমার বেতন লও আর বেতন বলে শিল ইন্টার এখানে শিল হচ্ছে লো বা উঠালো ইন্টার হচ্ছে তুমি বা তোমার

বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি দেখাও বাবার নতুন কোন ভিডিও নিয়ে সবাই সুস্থ থাকেন ভালো থাকেন